প্রবাসীদের জন্য একটা সেভিংস একাউন্ট কেন এত গুরুত্বপূর্ণ? নিজের নামে একটা সেভিংস একাউন্ট এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার স্বপ্ন, আপনার বাস্তবায়ন, আপনার ভবিষ্যৎটাকে আরো উজ্জ্বল করতে পারে। আপনার নিজের নামের একটা সেভিংস একাউন্ট কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে মেনটেন করতে পারেন যাতে আপনার স্বপ্নটা আপনার প্রবাস জীবন শেষে যেন হতাশায় পরিণত না হয়, কিভাবে মেনটেন করলে, কিভাবে সেভিংস অ্যাকাউন্টটা আপনি পরিচালনা করলে আপনার জীবনটা আরো পরিপূর্ণ হয়ে উঠবে, এটা নিয়ে আমি কথা বলবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো আপনারা যারা সারা বিশ্বে প্রায় এক কোটি পঞ্চান্ন লক্ষ বিশ হাজার প্রবাসী আছেন, তারা এই দেশ গঠনে বিশেষ করে অর্থনৈতিক উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই গুরুত্বপূর্ণ ভূমিকা সেজন্য আপনাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, মানে রেমিটেন্স ফাইটার বলা হয়। শুধু আপনাদের পরিবার নয়, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আপনাদের গুরুত্ব অপরিসীম, সেটা আমরা সবাই জানি। কিন্তু আপনারা যারা পরিবারের নামে, পরিবারের কাছে, প্রিয়জনের কাছে, আপনার প্রিয় বাবা মা, আপনার প্রাণের প্রিয় স্ত্রী অথবা স্বামীর কাছে, আপনার কলিজার টুকরো সন্তান সন্ততি যে রেখে গেছেন তাদের কাছে টাকা পাঠাচ্ছেন, এটা খুবই ভালো, পাঠাতে হবেই। কিন্তু আপনার নামে কিছুটাও কি টাকা জমা করেছেন? আমাকে স্বার্থপর ভাববেন না প্লিজ। আমি আপনাদের সাথে আজ খোলামেলা আলোচনা করব, খোলামেলা আমি কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা যারা প্রবাসে আছেন, প্রবাসে অত্যন্ত কষ্টের জীবন আমরা সবাই জানি, রোদ, বৃষ্টি, ঝড়, মরুভূমি, টেম্পারেচার বেশি, সেটা সবাই জানি। কিন্তু দিন শেষে আপনার এই ক্লান্ত শরীর, আমার ক্লান্ত মনে যখন ঘুমিয়ে যান, আপনি কিন্তু একান্তই একা। ঠিক সেরকম আপনি যখন দু বছর, পাঁচ বছর, দশ বছর, ইভেন বিশ বছর পরে প্রবাস জীবন শেষ করে যখন আসেন, আপনার নিজের নামে কত টাকা সঞ্চয় আছে? আপনি তো লক্ষ লক্ষ টাকা পরিবারের কাছে পাঠিয়েছেন, আপনার সমাজের কাছে পাঠিয়েছেন, আপনার নিকট আত্মীয় মানে আপনার প্রিয়জনের কাছে পাঠিয়েছেন, আপনার নামে কতটা আছে? একবার প্রশ্ন হয়। আবার বলছে স্বার্থপর ভাববেন না, এটা জাস্ট আপনার সাথে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি, শেয়ার করছি বিষয়টা। সেটা হচ্ছে যে আপনাদের পরিচিত, আপনাদের প্রিয়জনের কাছে টাকা পাঠাবেন, বাট সেই টাকার কিছু অংশ আপনার নিজের নামে, যেটা একান্তই আপনার, এটাকে পাঠানো যায় না, জমা করা যায় না। আপনারা যারা প্রবাসে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন বা আছেন, আপনার প্রবাস প্রবাস থেকে টাকা পাঠাচ্ছেন প্রিয়জনের কাছে, সেই টাকাটা সাংসারিক কাজে হোক, আপনাদের যে কোনো পারিবারিক কাজ হোক না কেন ব্যয় করছে, অথবা কেউ ঋণগ্রস্ত হয়ে প্রবাসে গেছেন সেটা ব্যয় করছে, কোনো সমস্যা নেই। কিন্তু ধরে নিলাম আপনি একশো টাকা বেতন পাচ্ছেন প্রবাসে, অথবা একশো টাকা ইনকাম করছেন, আপনি আশি টাকা পাঠাচ্ছেন, বিশ টাকা আপনি খরচ করছেন, ওকে।
আপনি ধরে নেন নব্বই টাকা আপনার বেতন, ধরে নিন নব্বই টাকা আপনার মাসে ইনকাম। এই নব্বই টাকার ভিতরে আপনি পরিবারের কাছে পাঠান, আর যে দশ টাকা অতিরিক্ত বলা, এটা একান্তই আপনার, একান্তই আপনার কাছে রাখবেন, আপনার নিজের নামে একটা সেভিংস করবেন। সেটা কিভাবে? ব্যাংকে তো প্রিয়জনের নামে, পরিবারের নামে একটা অ্যাকাউন্ট করে আপনি চলে গেছেন, আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট করবেন যেটা কেউ জানে না। নমিনি দিবেন, নমিনি কিন্তু সিগনেচার প্রয়োজন হয় না, কারণ আপনি যদি নিজের নামে একটা অ্যাকাউন্ট করেন, নমিনি যাকে দিবেন নমিনির সিগনেচার প্রয়োজন হয় না। সেজন্য নমিনি অনেক সময় জানতেও পারে না আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট আছে। আর আপনি যদি খোলামেলা বলতে চান কোনো সমস্যা নেই, নমিনিকেও বলতে পারেন আপনার নিজের একটা অ্যাকাউন্ট আছে। আপনার সেই নিজের অ্যাকাউন্টে প্রতি মাসে যা পারেন সেই অ্যামাউন্টটা জমাবেন, একান্তই আপনার। আপনি দু বছর, পাঁচ বছর, দশ বছর, ইভেন পনেরো বিশ বছর পর যখন আসবেন, আপনার নিজের নামে যখন একান্ত নিজের নামে যখন টাকাটা জমবে, আপনার দেখবেন জীবনটা পরিপূর্ণ হয়ে গেছে। আপনার অনেক স্বপ্ন, অনেক আপনার আত্মত্যাগ, অনেক আপনার জীবনটাকে নিয়ে পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা কিন্তু সাজাতে পারবেন। যদি টাকা না থাকে কেউ আপনাকে মূল্যায়ন করবে না, এটা আমরা সবাই জানি। সেজন্যই বলবো আপনার যে সেভিংসের টাকাটা আপনি নিজের নামে পাঠাবেন একান্তই আপনার নামে, তাই অবশ্যই ব্যাংকে একটা আপনি অ্যাকাউন্ট করবেন। যদি আপনার প্রবাসে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন, অ্যাকাউন্ট নিজের নামে একটা করে যাবেন, অথবা আপনারা যারা ছুটিতে আসবেন অবশ্যই আপনার নিজের নামে একটা সেভিংস অ্যাকাউন্ট করে যাবেন, যাতে করে প্রতি মাসে কিছু কিছু পরিমাণ আপনার একান্তই পরিবারের কাছে পাঠানোর পরেও আপনার নিজের নামে একান্তই আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকাটা জমা করবেন। দেখবেন বছর শেষে পাঁচ বছর, সাত বছর, দশ বছর বা বিশ বছর পরে, ইভেন আরো কম বেশি হতে পারে, আপনার যে বেশ কিছু পরিমাণ টাকা জমবে, এই টাকা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার ভবিষ্যৎকে আরো সাজাতে পারবেন। টাকা ছাড়া কোনো মূল্যায়ন নেই। আপনার প্রবাসে আছেন, আপনার কষ্টের টাকা সবাই ভোগ করছে, প্লিজ অন্যভাবে নেবেন না। সেজন্য আপনার নিজের নামে কিছুটা সঞ্চয় থাকা দরকার, নিজের একান্ত নামে। তো কিভাবে? অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট করবেন, সেই সাথে আপনার নিজের নামে যে টাকাটা পাঠাবেন, এখানে কিন্তু সরকার কিন্তু প্রণোদনা দিচ্ছে, মানে ফাইভ পার্সেন্ট। আপনি যদি এক লক্ষ টাকা আপনার নিজের নামে পাঠান, তাহলে যার নামে পাঠান না কেন, সেখানে কিন্তু সরকার পাঁচ হাজার টাকা প্রণোদনা দিচ্ছে, মানে ইনসেন্টিভ বোনাস আমরা যেটাকে বলে থাকি। সুতরাং পরিবার নামে সেভিংস অ্যাকাউন্ট একটা আছে, ওকে, আপনার নিজের নামে একান্ত নিজের নামে একটা সেভিংস করবেন, সেখানে কিছু কিছু জমাবেন, তাতে দেখবেন তাহলে অবশ্যই আপনি দেখবেন কিছু টাকা জমবে, আপনার জীবনটা পরিপূর্ণ হবে, আপনি অনেক বুক খুলে চলতে পারবেন। টাকা ছাড়া কোনো মূল্য নাই, এটা আমরা সবাই জানি। সুন্দর প্রবাসে গেছেন, কষ্টের জীবন, বছর শেষে অনেক দশ বছর পরে যখন আসবেন, আপনার কাছে দেখবেন আপনাকে কেউ একটা টাকা দিবে বলে আমি বিশ্বাস করি না, আমাকে ভুল বুঝবেন না, কেউ আপনাকে টাকা দিবে বলে আমি বিশ্বাস করি না, দিলে তো ভালো, বাট বাস্তবতা কিন্তু খুবই কঠিন। সেজন্য আপনার নিজের নামে একান্ত টাকা জমাবেন।
সেই সাথে আরও একটা রিকোয়েস্ট করব, এটার পাশাপাশি কিভাবে আপনি মিলিয়নার হতে পারেন বা দশ লক্ষ টাকার মালিক হতে পারেন সেভিংস অ্যাকাউন্টের পাশাপাশি, সেই সাথে মাল্টি মিলিয়নার হতে পারেন, ইভেন কিভাবে সেভিংস একাউন্ট মেনটেন করে আপনি এর সাথে একটা ডিপিএস বা স্কিম যেটা বলে কিভাবে কোটিপতি হতে পারেন, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। সুতরাং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে ভুল বুঝে না, আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আমি আরও আপনাদের জন্য ভিডিও তৈরি করব, কিভাবে মিলিয়নার হতে পারেন, কোটিপতি হতে পারেন, ব্যাংকিং কি কি সুযোগ সুবিধা আছে, সব ভিডিও জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।